Dear viewers, Lekhapora7058 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SSC SLST History Mock Test 32। ইতিমধ্যে 31টি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে কেউ যদি না দেখে থাকেন অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী 60টি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন শুরু করি। 1 নম্বর প্রশ্ন, কোট দিজি কেন্দ্রটি বর্তমানে কোথায় অবস্থিত? মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট, সিন্ধু প্রদেশ। এক্ষেত্রে সঠিক অপশান ডি, সিন্ধু প্রদেশ। হরপ্পার প্রধান শিল্প ছিল লৌহশিল্প, বস্ত্রশিল্প, মৃৎশিল্প নাকি পাথর খোদাই শিল্প? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, বস্ত্রশিল্প। পরের প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে লাঙ্গলের নাম ছিল যুগ, সীতাবাসীর, খিল্ল, হিতকারী। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান খ বা বি, সীতা বা শির। পরের প্রশ্ন, জৈন ধর্মে ত্রিরত্ন বলতে কি বোঝানো হয়? অহিংসা, সত্য, করুণা, ব্রহ্মচর্য, সত্য, ত্যাগ, নাকি সম্যক দর্শন, সম্যক জ্ঞান, সম্যক চরিত্র, নাকি দান, শৌচ, তপ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি, সম্যক দর্শন, সম্যক জ্ঞান, সম্যক চরিত্র। পরের প্রশ্ন, বুদ্ধদেবের নির্বাণ লাভের প্রতীক ছিল অশ্ব, পদ্মফুল, ধর্মচক্র, বোধিবৃক্ষ। এক্ষেত্রে সঠিক অপশান ডি, বোধিবৃক্ষ। পরের প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সহ-সভাপতি ছিলেন নাগসেন, অশ্বঘোষ, বসুমিত্র, কাশ্যপ। এক্ষেত্রে সঠিক উত্তর বি, অশ্বঘোষ। পরের প্রশ্ন, অসমক মহাযান পথটি কোন নদীর নিকটে অবস্থিত? গঙ্গা, গোদাবরী, যমুনা, সরস্বতী। এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, গোদাবরী। পরের প্রশ্ন, বৃহৎ কথা মঞ্জুরি গ্রন্থের লেখক কে ছিলেন? অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, সমুদ্রগুপ্ত, চন্দ্রশেখর। এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, চন্দ্রগুপ্ত মৌর্য।
কলহানের মতে অশোকের উপাস্য দেবতা ছিলেন বিষ্ণু, শিব, সূর্য, বুদ্ধ। এক্ষেত্রে সঠিক অপশান বি শিব বা মহেশ্বর। পরের প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে মোট কত ধরনের বিবাহের কথা উল্লেখ আছে? 6, 8, 10, না 7, 4। এক্ষেত্রে সঠিক অপশান বি 8। পরের প্রশ্ন, অভিধর্ম কোষ কে রচনা করেছিলেন? অশ্বঘোষ, বসুবন্ধু, নাগার্জুন, ধর্মকীর্তি। এক্ষেত্রে সঠিক অপশান বি বসুবন্ধু। পরের প্রশ্ন, বরাহমিহির ছিলেন একজন জ্যোতির্বিদ, কবি ও নাট্যকার, রাজপুরোহিত, মূর্তিকার। এক্ষেত্রে সঠিক অপশান এ জ্যোতির্বিদ। পরের প্রশ্ন, গুপ্তযুগে হিরণ্য ছিল এক ধরনের ড্যাশ কর, পণ্যকর, হালিকর, নগদ কর নাকি শস্য কর? এক্ষেত্রে সঠিক অপশান সি নগদ কর। পরের প্রশ্ন, দেবপালের পরবর্তী শাসক ছিলেন মহেন্দ্রপাল, নারায়ণপাল, ধর্মপাল, দ্বিতীয় গোপাল। এক্ষেত্রে সঠিক অপশান হবে বি নগরপাল। পরের প্রশ্ন, নৈহাটি তাম্রপত্র লিপি থেকে কার রাজত্বকাল সম্পর্কে জানা যায়? বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন, হেমন্ত সেন। এক্ষেত্রে সঠিক অপশান বি বল্লাল সেন। পরের প্রশ্ন, আড়াই দিন কা ঝোপড়া কার সময়কালে নির্মিত হয়? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি নাকি মোহাম্মদ ঘুরি? এক্ষেত্রে সঠিক অপশান কুতুবুদ্দিন আইবক। পরের প্রশ্ন, ইলতুৎমিশের সিংহাসন আরোহণকালে মুলতানের শাসক ছিলেন তাজউদ্দিন ইলদুস, নাসিরুদ্দিন কুবাচা, আলাউদ্দিন মাসুদ নাকি গিয়াসউদ্দিন বলবান? এক্ষেত্রে সঠিক অপশান বি নাসিরুদ্দিন কুবাচা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন শাসকের সময়কালে সিদি মৌলার বিদ্রোহ হয়েছিল? ইলতুৎমিশ, রুকনুদ্দিন ফিরোজ, আলাউদ্দিন খলজি নাকি মোহাম্মদ বিন তুঘলক? এক্ষেত্রে সঠিক অপশান আলাউদ্দিন খলজি, অর্থাৎ অপশান নম্বর সি। পরের প্রশ্ন, গিয়াসউদ্দিন তুগলকের জ্যেষ্ঠ ভ্রাতা পুত্র ছিলেন ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, উলুগ খাঁ, জাফর খান। এক্ষেত্রে সঠিক অপশান হবে সি উলুগ খাঁ বা ফখরুদ্দিন মোহাম্মদ জুনা খান। পরের প্রশ্ন, সিকান্দার লোদি কোথায় পরলোক গমন করেন? আগ্রা, দিল্লি, পানিপথ, লাহোর। এক্ষেত্রে সঠিক অপশান এ আগ্রা। পরের প্রশ্ন, কোন নদী তীরে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয়? কৃষ্ণা নদী, গোদাবরী নদী, তুঙ্গভদ্রা নদী নাকি কাবেরী নদী? এক্ষেত্রে সঠিক অপশান সি তুঙ্গভদ্রা নদী। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম কোন মুঘল শাসক আগ্নেয়াস্ত্র ব্যবহার করেন? হুমায়ুন, বাবর, আকবর, ঔরঙ্গজেব। এক্ষেত্রে সঠিক উত্তর বি বাবর। পরের প্রশ্ন, প্রথম জীবনে শেরশাহ কার অধীনে চাকরি গ্রহণ করেছিলেন? বাবর, বাহার খাঁ লোহানি, জৈন খান লোধি নাকি মাহমুদ শাহ লোধি? এক্ষেত্রে সঠিক অপশান বি বাহার খাঁ লোহানি। পরের প্রশ্ন, আকবর বৈরাম খাঁকে কি উপাধি প্রদান করেছিলেন? খান ই জাহান, খান ই খানান, মীর বক্সি, খান ই আজম। এক্ষেত্রে সঠিক অপশান বি খান ই খানান। পরের প্রশ্ন, তানসেনের প্রকৃত নাম ছিল রামতনু পাণ্ডে, মুকুন্দ দাস, বীরবল দাস, লক্ষ্মীনারায়ণ মিশ্র। এক্ষেত্রে সঠিক অপশান এ রামতনু পাণ্ডে। পরের প্রশ্ন, আকবরের আমলে মোহাম্মদ হোসেন নাজির কিসের জন্য বিখ্যাত ছিলেন? ইতিহাস রচনার জন্য, গজল রচনার জন্য, চিত্রকলার জন্য, হাস্যকরের জন্য। এক্ষেত্রে সঠিক অপশান বি গজল রচনার জন্য। পরের প্রশ্ন, জাহাঙ্গীর শব্দের অর্থ হল পৃথিবীর মালিক, ধর্মরক্ষক, জ্ঞান পিপাসু, ন্যায়পরায়ণ। এক্ষেত্রে সঠিক অপশান এ পৃথিবীর মালিক। পরের প্রশ্ন, নূরজাহানের সমাধি কোথায় রয়েছে? আগ্রায়, দিল্লিতে, লাহোরে নাকি কাবুলে? এক্ষেত্রে সঠিক অপশান সি লাহোরে। পরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোন মুঘল শাসক হিন্দুদের সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? বাবর, হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব। এক্ষেত্রে সঠিক অপশান সি ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, শিবাজি কেন শককর্তা নামে পরিচিত ছিলেন? তিনি শক রাজবংশ প্রতিষ্ঠা করেন, তিনি হিন্দু ধর্ম সংস্কার করেন, তিনি মুসলমানদের বিরুদ্ধে হিন্দু শক্তি উত্থান ঘটান, নাকি তিনি নতুন রাজশক শুরু করেন? এক্ষেত্রে চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে ডি, তিনি নতুন রাজশক শুরু করেন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থ থেকে বাংলায় বর্গী হানার কথা জানা যায়? রাজতরঙ্গিনী, গুজরাটের ইতিহাস, সাহেবনামা নাকি মহারাষ্ট্র পুরাণ? এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি মহারাষ্ট্র পুরাণ। পরের প্রশ্ন, কত সালে রায়তওয়ারি বন্দোবস্ত প্রবর্তিত হয়? 1793 সালে, 1817 সালে, 1820 সালে নাকি 1833 সালে? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি 1820 সালে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বড়লাট প্রথম সাগরে কন্যা সন্তান ভাসানোর প্রথা নিষিদ্ধ করেন? Lord Cornwallis, Lord Bentinck, Lord Curzon, Lord Dalhousie. এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি, লর্ড ডালহৌসি। এটা হচ্ছে 1803 খ্রিস্টাব্দে, যদিও পরবর্তীকালে লর্ড বেন্টিং করেছিলেন। পরের প্রশ্ন, চুয়ার বিদ্রোহের প্রধান কেন্দ্র ছিল ছত্তিশগড়, সিংভূম, মেদিনীপুর, পালামৌ। এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, মেদিনীপুর। পরের প্রশ্ন, গুরুকুল আশ্রমকে প্রতিষ্ঠা করেছিলেন? রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, স্বামী দয়ানন্দ সরস্বতী। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? তত্ত্ববোধিনী পত্রিকায়, সংবাদ প্রভাকর পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায় নাকি দেশবন্ধু পত্রিকায়? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, বঙ্গদর্শন পত্রিকায়। পরের প্রশ্ন, কংগ্রেস শব্দটি চয়ন করা হয় কোন জায়গা থেকে? America, France, England, Ireland. এক্ষেত্রে সঠিক অপশান এ, আমেরিকা। পরের প্রশ্ন, কার সভাপতিত্বে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়? সত্যেন্দ্রনাথ ঠাকুর, অচ্যুতচরণ চৌধুরী, মহেন্দ্রলাল সরকার নাকি রাজেন্দ্রনাথ বসু? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে এ, সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, আলিপুর বোমা মামলায় আসামি পক্ষের উকিল ছিলেন চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু, বিষ্ণু গণেশ ফেরে নাকি জ্ঞানেন্দ্রনাথ ট্যাগর? এক্ষেত্রে সঠিক অপশান এ, চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্ন, গান্ধীজির লিখিত গ্রন্থ হল গীতা রহস্য, হিন্দু স্বরাজ না হিন্দ স্বরাজ, সত্যার্থ প্রকাশ, গান্ধী চরিত। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর বি, হিন্দ স্বরাজ। পরের প্রশ্ন, বাংলায় তমলুক জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন মাতঙ্গিনী হাজরা, সত্যেন বসু, সতীশচন্দ্র সামন্ত, সতীকান্ত মাহাতো। এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, অম্বিকাকান্তি মহাপাত্র। না, এখানে অপশানটা ভুল হয়ে গেছে, অ্যাকচুয়ালি হবে এটা কি সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, লাহোর প্রস্তাবের খসড়া তৈরি করেছিলেন মোহাম্মদ আলী জিন্না, আবুল কাশেম ফজলুল হক, সিকান্দার হায়াত খান নাকি চৌধুরী খালিকুজ্জামান? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি, সিকান্দার হায়াত খান। পরের প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন T N Seshan, S P Sen Varma, Sukumar Sen, K K Menon. এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান সি সুকুমার সেন। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাইসরয় ছিলেন Lord Mountbatten, C Rajagopalachari, Lord Attlee নাকি লর্ড লিনলিথগো? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে এ লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্ন, জওহরলাল নেহরু সমাধিস্থল হল শান্তিবন, শক্তিস্থল, রাজঘাট, বিজয়ঘাট। এক্ষেত্রে সঠিক অপশান এ শান্তিবন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন শাসকের সময়কালে ফরাসি রাজতন্ত্র অবক্ষয়ের শেষ সীমায় পৌঁছায়? লুই চতুর্দশ, লুই পঞ্চদশ, লুই ষোড়শ নাকি নেপোলিয়ন বোনাপার্ট? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি লুই ষোড়শ। পরের প্রশ্ন, ভেতিএম কি ধরনের কর? বাণিজ্য কর, স্থাবর ও অস্থাবর সম্পত্তির উপর আয়কর, নাকি রপ্তানি আমদানি কর, নাকি ধর্মীয় কর? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি স্থাবর ও অস্থাবর সম্পত্তির উপর আয়কর। পরের প্রশ্ন, নিম্ন বুর্জোয়া বলতে বোঝায় ধনী অভিজাত শ্রেণী, গরিব কৃষক ও ভূমিহীন শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী, কারিগর ও ছোট পুঁজির মালিক, নাকি সামন্ত প্রভু ও জমিদার? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে সি ক্ষুদ্র ব্যবসায়ী, কারিগর ও ছোট পুঁজির মালিক। পরের প্রশ্ন, জ্যাকোবিন দলের দুজন নেতার নাম হল রুশো ও দিদেরো, লাফায়েত ও মিরাবো, রোবসপিয়ার ও দান্তো, নাকি নেপোলিয়ন ও ভলতেয়ার? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি রোবসপিয়ার ও দান্তো। পরের প্রশ্ন, নেপোলিয়নের পিতা কে ছিলেন? Charles Bonaparte, Louis Bonaparte, Joseph Bonaparte নাকি লুসিয়েন বোনাপার্ট? এক্ষেত্রে সঠিক অপশান হবে option number A Charles Bonaparte. পরের প্রশ্ন, কনফেডারেশন অফ রাইন কোন দেশে গঠিত হয়? ফ্রান্সে, অস্ট্রিয়ায়, জার্মানিতে নাকি ইতালিতে? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি জার্মানিতে। পরের প্রশ্ন, 100 দিবসের রাজত্ব বলতে কি বোঝায়?
এ নেপোলিয়নের ফরাসি বিপ্লবে অংশগ্রহণের সময়, নাকি বি নেপোলিয়নের রাশিয়া আক্রমণের সময়, নাকি সি নেপোলিয়নের এলবা দ্বীপ থেকে ফিরে এসে পুনরায় ক্ষমতা গ্রহণের সময়কাল, নাকি নেপোলিয়নের ওয়াটারলু যুদ্ধে জয়ের পর শাসনকাল? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, নেপোলিয়নের এলবা দ্বীপ থেকে ফিরে এসে পুনরায় ক্ষমতা গ্রহণের সময়কাল। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বিপ্লবের ফলে মেটারনিক তন্ত্রের পতন ঘটে? ফরাসি বিপ্লব 1789, জুলাই বিপ্লব 1830, ফেব্রুয়ারি বিপ্লব 1848, নাকি রুশ বিপ্লব 1917? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি, ফেব্রুয়ারি বিপ্লব 1848। পরের প্রশ্ন, কত সালে ক্যাভুর প্রধানমন্ত্রী হয়েছিলেন? 1848, 1852, 1856, 1861। এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, 1852। পরের প্রশ্ন, সেডানের যুদ্ধে কোন দেশ চূড়ান্তভাবে পরাজিত হয়? Germany, France, Austria, Russia. এক্ষেত্রে সঠিক অপশান বি, ফ্রান্স। 56 নম্বর প্রশ্ন, সেফটি ল্যাম্প কত সালে আবিষ্কৃত হয়? 1800, 1815, 1830, 1848। এক্ষেত্রে সঠিক অপশান বি, 1815। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠা কে করেছিলেন? Karl Marx, Frederick Engels, Vladimir Lenin নাকি স্টালিন? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি, ভ্লাদিমির লেনিন। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী ছিল 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। এক্ষেত্রে সঠিক অপশান সি, 4 বছর। পরের প্রশ্ন, ভার্সাই সম্মেলনে মোট কয়টি দেশের প্রতিনিধি মিলিত হয়েছিল? 25টি, 32টি, 40টি, 50টি। এক্ষেত্রে সঠিক অপশান বি, 32টি। পরের প্রশ্ন, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতির স্রষ্টা কে? Winston Churchill, Franklin D Roosevelt, Harry S Truman নাকি উড্রো উইলসন? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি, ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট। এটাই ছিল কি 32 নম্বর মক টেস্টের বিষয়বস্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।